কও না কেন বউ?
তবু কথা কম না কেন বউ?
আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম।
বন্ধুদের তো লেখাপড়া শুই হয়েছে।
এখানে ভালো
গান কর।
বন্ধুদের তো লেখাপড়া শুই হয়েছে।
লাফা লাফা
এই কথা হয় না।
বন্ধুদের তো লেখাপড়া শুই হয়েছে।
লাফা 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 লাফা।
চোখে লাল বিড়িতে চোখে লাল,
তোমার নাম কি?
চোখ লাল কিসে? চোখ লাল কিসে?
চোখ লাল কিসে? পীড়িতের বিষে নাকি অন্তরের বিষে? চোখ লাল কিসে, বিড়িতের বিষে নাকি অন্তরের বিষে? অন্তরের বিষে নাকি বিড়িতের বিষে? বন্ধুরে তো লেখাপড়া শুই হয়েছে।
খালি হাসে কে? না, ও না,
বিড়িতে চোখে নাকি অন্তরের বিষে? চোখ লাল, চোখ লাল কিসে? বিড়িতের বিষে নাকি অন্তরের বিষে? চোখ লাল কিসে? বিড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে? বিড়িতের দোষে নাকি অন্তরের দোষে?
অন্য গান গো, এই গান ভাল লাগে।
লাফা লাফা।
লাপা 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 লা রে লাপা লা লাপা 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 লা রে লাপা লা লাপা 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 লা রে লাপা লা
এই এক কলে খালি অন্য গান কো।
লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তো লেখাপড়া শুই হয়েছে।
বিয়ান তোমার হাসি দেখা,
বন্ধুদের কি গান
বিয়ান তোমার বিয়ান তোমার হাসি দেখা।
বিয়াইন তোমার।